হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে শিং মাছ আর টাকি মাছ দিয়ে ডাঁটা রান্না করে দেখাবো। এই জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন পেঁয়াজটাকে ভেজে নেব। আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আমি পেঁয়াজটার মধ্যে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, পেঁয়াজটা সিদ্ধ হয় তাড়াতাড়ি। আমি তাই পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে পেঁয়াজটা ভাজি, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এতে গ্যাসের একটু সাশ্রয় হয়। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দেব মশলাটা কষানোর জন্য। পানি দিয়ে নেড়ে চেড়ে দিয়ে এখন মশলা দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া, আর দিয়ে দেব ধনিয়া গুঁড়া, আর দিয়ে দেব হলুদ গুঁড়া। দিয়ে আমি মশলাটাকে নেড়ে ছেড়ে কষিয়ে নেব। আর এখানে বাটা মশলা দেইনি, কারণ সব তরকারিতেই বাটা মশলা ভালো লাগে না আসলে। আমার লাগে না, আমার হাজব্যান্ডেরও পছন্দ না। খুব করে ছোটো মাছে বাটা মশলা পছন্দ করে না, আমি দিও না। বড় মাছ হলে দেই, ওটা তো সমস্যা নাই। এখানে দেখুন আমি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে হালকা করে নেড়ে নেব, বেশি নাড়া যাবে না, মাছগুলো কাঁচা ভেঙে যাবে। এখন আমি ডাঁটাগুলো এখানে দিয়ে দেব। ডাঁটাগুলো আমি কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আমি সিদ্ধ ডাঁটাগুলো এখানে দিয়ে দিয়েছি। আর অল্প একটু পানি দিয়েছি কষানোর জন্য, কারণ পানি মাছেতে পানি ছিল না, কারণ মাছটা ভেঙে যাবে, পানি ছাড়া কড়াইতে লেগে যাবে, এই জন্য অল্প একটু পানি দিয়েছি। আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে একটুখানি ঢেকে দেব, দিয়ে কষিয়ে নেব আর কি। আমি 1-2 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি, বেশি কষানো যাবে না, মাছগুলো ভেঙে যাবে। আমি আবার ঢাকনাটা উঠে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে ঝোল দিয়ে দেব। দেখুন আমার কষানোটা হয়ে গেছে, তেলটা উপর দিয়ে বেশি উঠেছে। এখন আমি এখানে ঝোল দিয়ে দেব, পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে আবার ডেকে রান্নাটা করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রান্নাটা করে নেব।
ঢাকনাটা উঠিয়ে নেব। আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছিলাম, আপনারা বুঝে নেবেন। আমি বেশ কিছুক্ষণ রান্না করেছি। এখন আমি কাঁচামরিচ পালি দিয়ে দিয়েছি উপর থেকে, দিয়ে আর একটুখানি রান্না করে নেব। আমি এখন একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিয়ে আমি আরেকটুখানি রান্না করে নেব। এটা আর স্কিপ করি নাই, যতটুকু রান্না করেছি দেখিয়েছি। এই যে দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার দিয়ে প্লিজ আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার দিয়ে প্লিজ আমার পাশে থাকবেন। আমি তো নতুন, আপনারা আমার পাশে থাকবেন প্লিজ।